আজকে গরমের পর্দাগুলো লাগাইছি, যেহেতু গরম পড়ে গেছে, ভারী পর্দাগুলো খুলে 5টা পর্দা ধুয়ে রোজা রেখে আমার অবস্থা খুবই খারাপ। আর এই যে এখন এই পর্দাগুলো লাগাইছি রুমে, বন্ধুরা অবশ্যই বলবে কেমন হয়েছে গাইজ। আর এই তো রুম টুম গুছানো শেষ, এত কাজ সকাল থেকে কাজ করতে করতে একদম অবস্থা খারাপ। আর ভারী পর্দাগুলো ধুইতে হয়েছে, কারণ হেল্পিং হ্যান্ড তো গ্রামে চলে গেছে, এখন আমার একাই সব করতে হয়। আর এই যে পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট লিখবে। আর এসি কাভারটা আজকে খুলি নাই, দেখি কালকে খুলতে পারি, যেহেতু গরম পড়েই গেছে আর কি। আর মশারি এখানেই থাকবে, মশারি খুলবো না, মশারি টানানো খোলানো অনেক ঝামেলা। আর এটা আমার বাবুদের রুম, সেম পর্দা দিয়েছি দুই রুমে। একটু তোমরা বলো তো ডিফারেন্টটা কি, দুইটা পর্দার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, কিন্তু কালার সেম সেম। আর আমার বাবুদের অবস্থা দেখো, আমি ওদেরকে সেহরিতে পানি খাইতে দিছিলাম, যেমন পানি সেরকমই রয়ে গেছে। কি পানি খেলো বুঝলাম না, এত কম পানি খেয়ে ওরা কিভাবে রোজা রাখে সারাদিন। বড় ছেলের পানিটা খাওয়া হয়েছে, ওকে দিছিলাম এই গ্লাস, এই বোতলে, এটা খাইছে। ছোট ছেলের পানিটা একদম রয়েই গেছে, দেখো একদম কিছুই খায়নি, রয়ে গেছে পুরাটা। আর এই তো রুম টুম সব গুছানো হয়ে গেছে। আজকে রান্নাও শুরু করে রুই মাছ দিয়ে লাউ রান্না করব। আর লাউয়ের সিলকাটা একেবারে কচি ছিল, তাই জন্য আমি একটু আলু দিয়ে লাউ সিলকাটা ভাজি করছি। আর এই আলুটা খুব মজা খেতে, এই আলুটা নিয়ে আসছি আজকে। আর এই আলু দিয়েই এটা ভাজি করতেছি লাউ সিলকাটা। আর লাল মরিচগুলো দেওয়াতে কালারটা খুব সুন্দর আসতেছে। এই যে ভাজিটাও খুব সুন্দরভাবে করতেছি, চিকন করে কাটছে আজকে, চেষ্টা করছি। আমি না এত চিকন করে আবার কাটতে পারি না, মানে চিকন করে অনেকে কাটে না পেঁয়াজ আলু, আমার ভয় লাগে চিকন করে কাটতে গেলে হাত কেটে যায়। তো এই তো ভাজিটা আরেকটু হবে। আর এই যে লাউটা একেবারে কচি ছিল, শুকনা মরিচ মানে কাঁচামরিচগুলো লাল হয়ে গেছে, তো লাল কাঁচামরিচটা আমার আবার ভালো লাগে দেখতে, ভিডিওতে সুন্দর আসে। আর ওই মাছগুলো দিয়ে দিচ্ছি পিস। এই খাবারটা আমার আর my dear হাজব্যান্ডের, ছেলেরা এগুলি খায় না, তাই জন্য সামান্য করে রান্না করলাম সেহরির জন্য আর কি। এখনই রান্না করে ফেলছি, কারণ রাতে নামাজ থাকে, কাজ থাকে, ইফতারির পরে না শরীরটা ছেড়ে দেয়, আর ভালো লাগে না কাজ করতে। তাই জন্য এখনই সব রান্না টান্না করে ফেলবো। আর এখন টমেটো দিয়ে দিব। টমেটোটা দিলে লাউর তরকারিটা খেতে ভালো লাগে। হ্যাঁ, দুইটা টমেটো দিয়ে দিছি, টমেটো থেকে পানি উঠবে।
তো গাইস দেখো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিছি, ভাজিটা সুন্দর করে রান্না করা হয়ে গেল। আর এদিকে লাউর তরকারিটার কালারটা দেখো জোস আসছে। লাউর তরকারিতে সবসময় হলুদ কম দিবা, হলুদ কম দিলে লাউর তরকারিটা দেখতে খুব সুন্দর হয় আর খেতেও ভীষণ মজা হয়। অল্প মশলা দিয়ে লাউ রান্না করতে হয় আর ধনিয়া পাতা বেশি দিতে হয়। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আর এই রান্না সবসময় আমি এভাবেই রান্না করে থাকি। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে আমার রান্নাগুলো কেমন হয়েছে।